শীতের সন্ধ্যায় যদি এরকম এক প্লেট গরম গরম মোমো পাওয়া যায় তাহলে তো একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে চিকেন momo recipe শেয়ার করব। আর এই মোমোটা বানাতে আপনাদের লাগবে না কোনো ধরনের স্টিমার, শুধুমাত্র যে কোনো ধরনের পাত্র দিয়েই কিন্তু এই মোমোটা তৈরি করে ফেলতে পারবেন। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো কিছুটা লবণ। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর তারপর নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা খুব একটা শক্ত করা যাবে না, একটু মিডিয়াম সফট করে বানাতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো সব কিছুকে খুব ভালো মতো মথে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এখানে আমার হাফ কাপ থেকে একটু বেশি পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এরপর আমি নিয়ে নিচ্ছি চিকেন কিমা, অর্থাৎ চিকেনের একটা পিসকে খুব ভালো মতো ছুরি দিয়ে আমি থেতো করে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিতে পারেন। এরপর মুরগির কিমার সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, সামান্য একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এরপর কিছুটা পরিমাণে গরম তেল দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তেল আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি, বেশি একটা দেইনি। এরপর সব কিছুকে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আদা রসুনও অ্যাড করতে পারেন পছন্দ অনুযায়ী। এরপর আমি এই ময়দাটাকে নিয়ে নিচ্ছি আর এটা কিন্তু আগের তুলনায় আরও কিছুটা সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি আর তারপর একটা ভাগ নিয়ে নিব আর তারপর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানাতে হবে। এরপর আমি একটা বয়ম নিয়ে নিচ্ছি আর এটার সাহায্যে গোল গোল শেপ করে কেটে নিব। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে আপনারা সেটা দিয়েও করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। একবারে এখানে আমার সাতটার মতো রুটি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি হাতের উপর উঠিয়ে দেখাচ্ছি। তো এখন একটা মোমো বানিয়ে দেখাবো। মোমোটা বানানো খুবই সহজ, আজকে একটা সিম্পল ডিজাইন দেখাবো। তো এটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি মুরগির কিমা। মুরগির কিমাটা এক পাশে রেখে তারপর আরেক পাশ দিয়ে সিল করে দিব। এরপর এক সাইড থেকে তিনটা কুচি দিয়ে খুব ভালো মতো লাগিয়ে দিব, আরেক পাশ থেকেও তিনটা কুচি দিব। এরপর এটাকে বসিয়ে তারপর এরকম ভালো মতো সমান করে সিল করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। কিভাবে করছি এই ব্যাপারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোমোটা আপনারা যে কোনো শেপ করতে পারেন। মোমোর অনেকগুলো ডিজাইন কিন্তু আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এগুলোকে আমি স্টিম করে দেখাবো, যার জন্য একটা প্যান নিয়ে নিচ্ছি আর তারপর এর মধ্যে মোমোগুলো নিয়ে নিব। এরপর এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পানি। এরপর ঢাকনা দিয়ে এই প্যানটাকে চুলে বসিয়ে পাঁচ মিনিটের মতো স্টিম করতে হবে, পানিটা একদম শুকিয়ে যাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এক দুই মিনিট এটাকে ভেজে নিলে কিন্তু মোমোটা একদম তৈরি হয়ে যাবে। এই মোমোর নিচে খুব ক্রিস্পি একটা লেয়ার হবে, যেটা খেতে অনেক বেশি মজা হয়। তো আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। এখন একটা চিলি অয়েল বানিয়ে দেখাবো, যার জন্য এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ টমেটো সস, দুই চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, মরিচের গুঁড়া, লবণ আর সাদা তিল দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এটার মধ্যেও দুই চা চামচের মতো গরম তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু একদম মজার চিলি অয়েলটা একদম রেডি। এটা কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়।
তো দেখতেই পাচ্ছেন এখন সব কিছুকে ডেকোরেশন করে দেখালাম, কতটা পরিমাণে লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই মোমোটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।